দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। ভারতের বিএসএফকে পাত্তাই দিল না বাংলাদেশ বিজিবি, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কাছে পাত্তাই পেল না ভারতীয় বিএসএফ। আওয়ামী লীগের সময় থাকলে এটা কখনোই সম্ভব হতো না, এটা এখন সম্ভব হয়েছে। সাংবাদিক ইলিয়াসের কথা তিলে তিলে পালন হচ্ছে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। ভারত সব জায়গায় দাদাগিরি করেছে। তার আগে বলি খবরটা কি। ফেনীর পরশুরাম সীমান্তে, মানে ভারত বাংলাদেশের ফেনীর যে সীমান্ত রয়েছে পরশুরাম সীমান্তে বাংলাদেশের একটা বাঁধ নির্মাণ করা হয়েছিল। সেই বাঁধ মানে ভেঙে গেছে বা কোনো কারণে অচল হয়ে আছে। এটা আওয়ামী লীগের কাটসাজি। সেই সময় সেটা নির্মাণ করা হয়নি, আওয়ামী লীগ সেটা নির্মাণ করে নাই, নির্মাণ করতে দেয় নাই ভারতের ভয়ে। মানে ভারত সব জায়গায় দাদাগিরি চালিয়ে গেছে। ভারতকে ভুটান থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে, শ্রীলঙ্কা থেকে বের করে দেওয়া হয়েছে, তারপরে এই যে বিভিন্ন জায়গা থেকে, মানে ভারতের যতগুলো জায়গা আছে সেগুলো থেকে, মানে দাদাগিরি যেখানেই করেছে সেখান থেকে ভারতকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছে। বাংলাদেশে এসে আওয়ামী লীগকে জনগণের ঘাড়ে চাপিয়ে চাপিয়ে দিয়ে বাংলাদেশেও কিন্তু দাদাগিরি করেছে ভারত। সেই দিন শেষ হয়ে গেছে। অর্থাৎ সাংবাদিক ইলিয়াস কিন্তু বলেছে যে আমি আওয়ামী লীগের বিরোধী নয়, আমি বিএনপির বিরোধী নয়, আমি কারো বিরোধী নয়, আমি ভারত বিরোধী। সেই সাংবাদিক ইলিয়াসের কথা কিন্তু তিলে তিলে ফলে যাচ্ছে এবং বাংলাদেশ সেই পথে হাঁটছে। আমরা তো সেটাই চাই। আমাদের স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশে বসবাস করি, আমাদের উপর ভারত কেন দাদাগিরি করবে? ভারতের কথা আমরা কেন মেনে চলবো? ভারতকে কেন ভয় পাবো? ভুটান যদি ভারতকে ভয় না পায়, শ্রীলঙ্কা যদি ভয় না পায়, মালদ্বীপের মতো ছোট্ট একটি দেশ যদি ভারতকে ভয় না পায়, তাহলে কেন বাংলাদেশ এতদিন ভারতের দাসত্ব করেছে? বাংলাদেশ কেন ভারতের সকল অন্যায় মেনে নিয়েছে? এর একটাই কারণ, আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছে। মনে করেছে ভারতকে দ্বারা পশ্চিমা বিশ্বকে শান্ত রাখতে পারবে আওয়ামী লীগ। এই জন্য ভারতের পা চেটে পা চেটে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমরা এটাই চেয়েছি। ভারতের বিএসএফ বাধা দিয়ে বলেছে যে এই জায়গায় বাঁধ পুনর্নির্মাণ করা যাবে না, ডাইরেক্ট সাফ সাফ বলে দিয়েছে। একবারে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি সাফ সাফ বলে দিয়েছে এখানে বাঁধ নির্মাণ হবে, কেউ আটকাতে পারবে না। অর্থাৎ বাংলাদেশের যে বাঁধ বাংলাদেশের নির্মাণ করবেই, যদি কোনো বাধা আসে তাহলে সেটা কঠোরভাবে প্রতিহত করবে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। এটাই আমরা চেয়েছিলাম, আমরা এটাই চেয়েছি, আমরা এটাই চাই। আমরা ভারতের দাসত্ব স্বীকার করতে চাই না। ভারত কখনো কারো বন্ধু হতে পারে না। ভারত এই পর্যন্ত যেই দেশে গিয়েছে সেই দেশেই নাশকতা ঘটিয়েছে, সেই দেশে দাদাগিরি করেছে, এমনকি পশ্চিমা বিশ্বের অনেক দেশেও দাদাগিরি করেছে। তাদের র তাদের র সেখানে মানে বিভিন্ন প্রভাব বিস্তার করেছে। কিন্তু এখন ভারত কোনো জায়গায় কোনো জায়গায় ঠাঁই পাচ্ছে না। বাংলাদেশ থেকেও আর মানে বাংলাদেশেও কোনো ঠাঁই পাবে না। বাংলাদেশ থেকেও ভারতের প্রত্যেকটা দোসরকে, ভারতের প্রত্যেকটা এজেন্টকে বের করে দেওয়া হবে ইনশাল্লাহ। সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য যেভাবে এই ভারতের মানে আগ্রাসনের বিরোধিতা করছে, এখন থেকে প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা বাংলাদেশি, প্রত্যেকটা নাগরিক ভারতের বিরোধিতা করবে। ভারতের প্রশাসনের ক্ষেত্রে, ভারতের আগ্রাসী আচরণের ক্ষেত্রে বাংলাদেশ সবসময় সজাগ থাকবে এখন থেকে। এখন বাংলাদেশে আওয়ামী লীগ নেই, এখন বাংলাদেশে আওয়ামী লীগ নেই যে ভারতের পা চেটে ভারতের দাসত্ব স্বীকার করে সেই ভারতকে যা চাইবে সেটাই ভারতকে দিতে হবে। আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল যে আমরা ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। হ্যাঁ, ভারত সারা জীবন মনে রেখেছে, হাসিনাকে ভারতের কোলে নিয়ে যেয়ে বসিয়ে রেখেছে। এখন হাসিনার উচিত মোদির সাথে বিয়ে হওয়া। মোদির একটা ঘটনা দেখলাম যে তার বউ তার কাছে নেই, এখন এটাই হচ্ছে সুসময়, মোদির সাথে যদি হাসিনার বিয়ে হয় তাহলে সারা জীবন নিরাপদে থাকতে পারবে হাসিনা। এই ছাড়া আর কোনো উপায় নেই। ভারতের দাদাগিরি বাংলাদেশে চলবে না, চলতে দেওয়া হবে না। প্রত্যেকটা জনগণ, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আওয়াজ তুলবে ভারতের আগ্রাসী আচরণের বিরুদ্ধে। আর সাবাস বিজিবি, সাবাস বাংলাদেশ বর্ডার গার্ড, এইভাবে প্রতিহত করুন। পুরো বাংলাদেশ আপনাদের পাশে আছে, পুরো বাংলাদেশের জনগণ আপনাদের ডাকে আপনাদের সাথে গিয়ে দাঁড়াবে। বাংলাদেশের যে সকল প্রশাসনিক কর্মকর্তা রয়েছে তাদেরকে ধন্যবাদ, বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ডকে ধন্যবাদ, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ। যেই সেনাবাহিনীর কারণেই এই আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়া সম্ভব হয়েছে, কারণ সেনাবাহিনী বাংলাদেশের জনগণের পক্ষে, সেনাবাহিনী দেশের পক্ষে। তাই এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়া সম্ভব হয়েছে। একই সাথে কোনো দেশ যদি, ভারত নয়, কোনো দেশ যদি বাংলাদেশে এসে দাদাগিরি করতে চায়, সেটা কখনোই বাংলাদেশের জনগণ, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিজিবি, বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ আনসার কেউ কখনোই প্রশ্রয় দিবে না ইনশাল্লাহ। আমরা বাংলাদেশিরা, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে আছি, বাংলাদেশ বিজিবির সাথে আছি, বাংলাদেশের প্রশাসনের সাথে আছি। কোনো ধরনের কোনো ধরনের আগ্রাসন মেনে নেওয়া হবে না। আমরা যেভাবে পাকিস্তানকে উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছি, সেভাবেই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আবারও রুখে দাঁড়াবো। এখন আর মানুষ মরতে ভয় করে না, এখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে মানুষ আর ভয় করে না। তাই সবসময় সোচ্চার হয়ে আছে মানুষ, যে কোনো অন্যায়, যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। সাবাস বিজিবি, আবারও সাবাস, আবারও সাবাস বিজিবি, ধন্যবাদ, স্যালুট আপনাদের। আর পিনাকি ভট্টাচার্য দাদা এবং সাংবাদিক ইলিয়াসকে ধন্যবাদ, দেশের মানুষকে একত্রিত করতে পেরেছে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ ইলিয়াস ভাই, ধন্যবাদ পিনাকি ভট্টাচার্য।